আচ্ছা, পিএসএল কে কি নামে ডাকা যায়? কমেন্ট বক্সে ভিডিও দেখার আগে এই কমেন্টটা করেন, এরাকে মিসকিন প্রিমিয়ার লিগ না ভিখারি প্রিমিয়ার লিগ? যে ছবি তুলছে এরা কি নামে ডাকা যায়? কমেন্ট বক্সে আগে কমেন্ট করেন, আপনাদের ব্রেনে কি আসে। শুরু হচ্ছে ভিখারি ফ্রাঞ্চাইজি লিগ পিএসএল। ভিখারি কেন বললাম? আমি কাউকে নিয়ে সমালোচনা করতে চাই না, তবে ওদের ফটোশ্যুট ট্রফি নিয়ে সব দলের ক্যাপ্টেন ফটোশ্যুট করছে। বাবর আজম ঠিক আছে, অন্যরা ঠিক আছে, কিন্তু মোহাম্মদ রেজওয়ান, মোহাম্মদ রেজওয়ান দেখলাম যে ঘরের ট্রাউজার এবং টি শার্ট পরে সে ফটোশ্যুট করছে এবং ফটোশ্যুটের রেজুলেশন ভাই 5 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে, মোবাইলের ক্যামেরা দিয়ে তো করা হয়েছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা পিএসএল না পিসিএল, <laughs> পাকিস্তানি ক্রিকেট লিগ। ওরা মানে হাস্যকরের শেষ পর্যায়ে চলে গেছে। কিছুদিন আগে একবার দেখছিলাম যে ক্যাপ্টেন ফটোশ্যুট করছে, এক একজন এক এক রঙের কাপড় চোপড়, জিন্স প্যান্ট পরে। <laughs> তখন আমি ভিডিওতে বলেছিলাম যে আমি যখন ছোটবেলায় স্কুলের হয়ে খেলতাম, গ্রামের হয়ে খেলতাম, তখনও আমাদের ট্রাউজার ছিল, খেলার ফুল সেট ছিল, ওইগুলো পরে আমরা ছবি তুলতাম অনেক আগে। আর এই জমানায় এসে কোথায় চলে গেছে আইপিএল, কোথায় চলে গেছে আপনার ক্যারিবীয় লিগ কিংবা অস্ট্রেলিয়ান যে লিগ কি বিগ ব্যাশ, কোথায় চলে গেছে। আর পিএসএল, পিএসএল না পিসিএল, এর নামে আমার মুখে দিয়ে আসে না। এরা ওই সময় বিভিন্ন রঙের রং ঢঙের কাপড় চোপড় পরে ফটোশুট করছে। এখন লাস্ট মুহূর্তে ট্রফি উন্মোচন করতে গিয়ে ফটোশুট করছে ওরা। দেখলাম যে মোহাম্মদ রেজওয়ান যেই প্যান্ট পরে ভাই বাসায় পরেছিল, ডাক দিছে, রে ভাই ফটোশুট আছে তাই কই আইতেছি, আসতেছি, দাঁড়ান একটু, কয়ে দৌড় দিয়ে আইছে, আইয়া দাঁড়াইছে। কি ট্রাউজার, কি যা টি শার্ট, মানে প্রফেশনালিজমের পি পর্যন্ত এখানে নাই। প্রফেশন।
এরা আমার মনে হয় যে আগে ছোটবেলায় ওই ফসলি জমিতে যখন আপনার ধান কাটার সিজন হইতো, অনেক ছোটবেলায় ধান কাইটা ফেললে ওই ক্ষেতের ভিতরে আমরা কোদাল দিয়ে পিচ বানাইতাম, পিচ বানিয়ে ওইখানে খেলতাম বিকালবেলা, অনেক ছোটবেলায়, যখন আমরা মাঠে সুযোগ পাইতাম না, কারণ মাঠে আমাদের বড়রা খেলতো। আমরা যখন ছোট ছিলাম তখন ওই যে ফসলি জমিতে কোদাল দিয়ে পিচ করে ওইখানে খেলতাম। তো ওই স্মৃতিটাকে আমার মনে করাই দিছে এই মোহাম্মদ রেজওয়ান। মোহাম্মদ রেজওয়ান যে ড্রেস আপ পরে আসছে, <laughs> আমার কাছে মনে হয় যে ওই ক্ষেতের টুর্নামেন্ট খেলতে আসছে, ধান ক্ষেতের টুর্নামেন্ট। এদের কাণ্ডজ্ঞান কখনো হইব না। এই ছবি দিয়ে টোটাল আপনি ওই পিএসএল এর ফ্র্যাঞ্চাইজি লিগটা কেমন, কতটুকু কোয়ালিটি বজায় রাখতে পারবে, এটার একটা নমুনা। এদেরকে আসলে আমি কি বলবো, ওদের ম্যানেজমেন্ট কে আছে, ওরা দেখে না যে ও এগুলো পরে চলে আসছে, ও এগুলো পরে আবার ছবি, এই ফটোশুট করতেছে। তারপর ক্যামেরা রেজুলেশন, ভাই মোবাইল দিয়া, ওই যে আগে জমানার মোবাইল দিয়ে ছবি তোলা, নতুন প্রজন্মের মোবাইল তো অনেক মেগাপিক্সেল হয়, পুরানো আমলের মোবাইল ফোন দিয়ে ছবি তোলা। কেন তোদের কি এই টাকাটাও নাই যে একটা ফটোগ্রাফার আইনা ফটো তুলবি, একটু লাইটিং কইরে একটু ছবি তুলবি, যেন মেগাপিক্সেল বেশি হয়, একটু ক্লিয়ার হয়। জুম করতে গেছিলাম আমি, ভাই একটু জুম করে দেখি, কিচ্ছু দেখা যায় না। আপনারা ছবিটা দেখছেন কিনা আমি জানি না, ছবিটা দেখেন, জুম করলে ছবিটা কিচ্ছু দেখা যায় না, ফাটা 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 ফাটা, কারণ রেজুলেশন নাই এটার ভিতরে। মিসকিন প্রিমিয়ার লিগ, মিসকিন প্রিমিয়ার লিগ ওদের। যদিও আমি এমনিতেই ফ্রাঞ্চাইজি লিগগুলো আমি দেখি না, খুব বেশি সময় হয় না, মজা পাই না আমি। বেশিরভাগ ফ্রাঞ্চাইজি লিগ আপনার ফিক্সিং হয়। আইপিএল এর প্রথম কয়েকটা ম্যাচ দেখছিলাম, বেশ উত্তেজনা ছড়াইছে, পরবর্তীতে দেখলাম যে এগুলো ফিক্সিং, আমি এগুলো দেখি না। কিন্তু আইপিএল এর ব্রডকাস্টিং সিস্টেম কোয়ালিটি, ব্রডকাস্টিং quality কিন্তু আম্পায়ারিং কিংবা মাঠের ইয়া, দর্শকের ইয়া, সেটা অন্য লেভেলের, ওয়ার্ল্ডের 1 নম্বর ফ্রাঞ্চাইজি লিগ আইপিএল। কিন্তু সেইখানেও আপনার ফিক্সিং হয়, যার কারণে খেলার মজা আমি পাই না। দেশে দেশে খেলা হলে ইন্টারন্যাশনাল ম্যাচ, তখন আমি দেখি আসলে মন থেকে, তখন দেখতে ইচ্ছা করে, কিন্তু এগুলো দেখতে ইচ্ছা করে না। আর এই মিসকিন প্রিমিয়ার লিগ ফটো সেশন দেখা মানে ওদের খেলা যে দেখবো সেই আগ্রহটা চলে গেছে। ওরা মানে কোন লেভেলে, ওরা কোন জগতে বাস করে আমি এটা বুঝি না। এর আগে যখন আপনার প্লেয়ার নিলামে উঠছিল তখন দেখছিলাম একজনে বিড়ি খাইতেছে, বিড়ি খাইতেছে বইয়া বইয়া, ক্যামেরা ধরে রাখছে, হ্যাঁ বিড়ি খাইতেছে, ধুমসে বিড়ি টানতেছে, এই অবস্থা। তারপরে দেখলাম যে লাইভ সেশন চলতেছে, একজন দেখি চেয়ার চেয়ার কান্দে করে লয়ে যেতেছে এক মাথা থেকে আরেক মাথায়। আল্লাহ! আর মাইক্রোফোন দিছিল একটা, একজনে কথা কয় এই টেবিলের থেকে ওই টেবিলে আইসে মাইক্রোফোন লইয়া যায়, মাইক্রোফোন নাই ওদের। ওদের কি মাইক্রোফোন কিনার টাকা নাই? আছে, বাট ওই ব্রেন নেই ওদের, ব্রেন। একটা মাইক্রোফোন কয় টাকা? ওদের ওই নলেজ নাই যে একটা টুর্নামেন্টকে কিভাবে ওয়ার্ল্ড ওয়াইড গ্রহণযোগ্যতা বাড়াইতে হয়, ওয়ার্ল্ডের ভিতরে ছড়াইতে হয়, ওই গ্রহণযোগ্যতা মানে আদায় করতে হয় কিভাবে, সেটা ওদের নলেজে নাই। আমাদের বিপিএল এর অবস্থাও করুন, কিন্তু আমি ভাবছিলাম যে বিপিএল এ হয়তো পৃথিবীর সবচাইতে খারাপ অবস্থা, কিন্তু দেখলাম যে বিপিএল এর চাইতে আরো মিসকিন। বিপিএল হয়েছে ভিখারি, ওই টাকা দিতে পারে না রাজশাহীর। অনেকে বলবেন যে আমার নিজের দেশের সমালোচনা করি, এটা সমালোচনা, এটা সমালোচনা না, এটা আলোচনা। Because টাকা প্রিমিয়ার লিগের মানে টাকা দিতে পারে না, এর দুদিন পরে পরে পুলিশে ধইরা মাইরে ধরে টাকা আদায় করে। এর চাইতে ভালো খেলা না হোক, দল না কিনুক সে। এটা হচ্ছে ভিখারি আর এটা হচ্ছে মিসকিন। পাকিস্তান এটা হচ্ছে মিসকিন প্রিমিয়ার লিগ। এদের গেঞ্জি নাই বলতি আমি একটা ইয়া পাঠাইতাম তোদেরকে, একটা টি শার্ট একটা ট্রাউজার পাঠাইতাম ইটালি থেকে। মিসকিন মিসকিন। যাক, আমার ওদের খেলা দেখার প্রতি কোনো আগ্রহ নেই। তারপরও বাংলাদেশের দুই তিনজন প্লেয়ার সম্ভবত খেলবো, রিশাদ হোসেন, লিটন কুমার দাস, ওদের খেলা দেখার যেদিন খেলা সেদিন হয়তো দেখতে বসবো। কিন্তু কোয়ালিটি যেই অবস্থা, ব্রডকাস্টিং সিস্টেম যে কী হয়, মোবাইল দিয়ে হয়তো ব্রডকাস্ট করতে পারে। তবে একটা রিকোয়েস্ট, মোবাইল দিয়ে যদি ব্রডকাস্ট হয় তবে আইফোন দিয়ে যেন ব্রডকাস্ট করে, স্যামসাং কিংবা হাওয়াই দিয়া, রেডমি এগুলা দিয়ে যেন না হয়। আমি ছবিটা দেখা আমি চিন্তা করলাম এটা আবার ইন্টারনেটে দিছে, বিভিন্ন পেজে দিছে, দেখাইতেছে যে ফটো সেশন। আরে ভাই, এর সাথে ফটো সেশন তো, এর সাথে দামি ক্যামেরা আমি ইউজ করি আমার পার্সোনাল ছবি তোলার লাগিয়া, দামি লাইট আমি ইউজ করি আমার বাসায় আমি যখন ভিডিও বানাই। আফসোস আফসোস আফসোস, মিসকিন প্রিমিয়ার লিগ। এই তোমরা কি বলবা, কিছু বলতে চাও ওদেরকে নিয়ে? তোমাদের দৃষ্টিতে কি ওরা কি মিসকিন প্রিমিয়ার লিগ না ভিখারি প্রিমিয়ার লিগ? কমেন্ট বক্সে একটু জানাই দাও, বা অন্য কোনো নাম যদি তোমাদের মাথায় আসে একটু কমেন্ট বক্সে কমেন্ট করো, ওরা মিসকিন প্রিমিয়ার লিগ নাকি ভিখারি প্রিমিয়ার লিগ। <laughs>